স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা উচ্চতর গণিতের অনুশীলনী আট দশমিক দুই সমাধান করব। এখানে বলা হয়েছে ক্যালকুলেটর ব্যবহার না করে তার মান নির্ণয় করো এক নম্বরে। তাহলে এক নম্বর ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্নটা আমরা প্রথমে সমাধান করব। আগে আমরা ক নম্বরটা সমাধান করব। তাহলে দেখা যাক কি বলছে, cos pi by four cos pi divided by cos pi by six plus sine pi by three. এখন এখানে পাই দিয়ে বোঝানো হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশিকে যদি চার দিয়ে ভাগ করেন তাহলে পাবেন পঁয়তাল্লিশ। তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রির মান কত জানেন আপনারা, যেটা আপনারা ম্যাথে করছিলেন one by root two, one by root two হবে আপনার কস ফর্টি ফাইভ ডিগ্রির মান। ম্যাথে বলতে নয় দশমিক এক সাধারণ গণিতের কথা বলতেছি। এখানে দেখুন cos pi by six, pi বলতে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে হবে তিরিশ। তাহলে কস তিরিশ ডিগ্রির মান আমরা জানি root over of three divided by two plus sine pi by three, pi মানে একশো আশি ডিগ্রি, তাকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হবে ষাট। তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান কত, root over three divided by two. তাহলে এটাকে যদি আমরা সমাধান করি, ওয়ান বাই রুট টু উপরে যেমনটি আছে ঠিক তেমনটি বসিয়ে দিলাম। এখানে দেখুন লসাগু যাবে টু, রুট থ্রি আর রুট থ্রি যোগ আকারে থাকবে, থাকলে এখানের মধ্যে যদি ভালোভাবে দেখেন ওয়ান বাই রুট টু নিজে একটাই ভগ্নাংশ, লবের এই পুরোটা যদি একটা ভগ্নাংশ হয়, ভগ্নাংশের লবও যদি ভগ্নাংশ হয় হরও যদি ভগ্নাংশ হয়, তাহলে লব ভগ্নাংশ হলে নামায় লিখতে হয়, হর ভগ্নাংশ হলে গুণ দিয়ে উল্টিয়ে লিখতে হয়। তাহলে সেটাই করব। দেখুন ভগ্নাংশ যেহেতু নামিয়ে রাখলাম, গুণ দিয়ে হর নিজেও যদি ভগ্নাংশ হয় তাহলে উল্টিয়ে লিখতে হবে। তাহলে টু নিচে ছিল সেটা উপরে যাবে, আর রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে কি হয় টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি নিচে লিখে দিব, যেহেতু এখানে উপরে এখানে নিচে হবে, তাই টু টু কেটে গেল, আর বেঁচে আছে কি আপনার উপরে আছে ওয়ান, আর এখানে রুট টু আর রুট থ্রি দুইটাই যেহেতু রুটের আন্ডারে আছে তাহলে রুটের ভিতরে যারা থাকবে তাদের মধ্যে গুণ হয়ে যাবে, তাহলে তিন দুগুণে হবে ছয়, এই উপরে রুট দিয়ে দিব যেহেতু এটা রুটের ভিতরেই আছে। তাহলে এটা ক নাম্বার শেষ হলো। আমরা এবার খ নাম্বার দেখব। এবার খ নাম্বারে বলা হয়েছে tan pi by four plus tan pi by six into tan pi by three. তাহলে পাই মানে একশো আশি ডিগ্রি, তাকে চার দিয়ে ভাগ করলে টেন ফোরটি ফাইভ ডিগ্রি হবে, টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, প্লাস একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে হবে আপনার তিরিশ, তিরিশ টেন থার্টি ডিগ্রির মান আমরা জানি one by root over three, into আছে ইন্টু দিলাম টেন পাই বাই থ্রি মানে ষাট ডিগ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, এদিকে আছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান কত হবে টু হবে উত্তর। তাহলে এতটুকুই আমাদের খ নাম্বার শেষ। এবার আমরা দুই নাম্বার দেখব। এখানে বলেছে কস থিটা সমান মাইনাস ফোর বাই ফাইভ এবং pi less than theta less than three pi by two হলে টেন থিটা এবং সাইন থিটার মান নির্ণয় করো। তাহলে এখানে কস থিটার মান দিয়ে দিছে এবং একই সাথে একটা শর্ত দিছে, তারপরে এই দুইটার মান নির্ণয় করতে বলে দেওয়া হয়েছে। তাহলে দেওয়া আছে কস থিটা সমান মাইনাস ফোর বাই ফাইভ। তাহলে আমরা একটা সূত্র জানি, ঠিক আছে, আমরা আ জানির যা দিলাম, তাহলে এখানে সূত্রটা ইউজ করব। সেই সূত্রটা হলো, আমরা যেহেতু সাইন থিটার মান বের করতে চাই, সেই সূত্রটা হলো sine square theta মাইনাস ও মাইনাস না দিলেও sine square theta plus cos square theta equals to one, তো তাহলে আমরা এভাবেও লিখতে পারি সাইন স্কোয়ার থিতা সমান one minus cos square theta, ঠিক আছে। এখানে আমরা এই জিনিসটার মান বসিয়ে দিতে পারি, মানে কস থিতার মান বসিয়ে দিতে পারি। কস থিতার মান আছে minus four by five, minus four by five. দেখুন এর উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে ওয়ান, এখানে মাইনাস হবে, এই মাইনাসকে বর্গ করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে এখানে সরাসরি বসিয়ে দিই। আর ফোরকে স্কোয়ার করলে কত হবে সিক্সটিন, ফাইভকে স্কোয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ। এখানের মধ্যে লসাগু যাবে, তো লসাগু হবে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, বিয়োগ আছে বসিয়ে দিলাম, ষোলো আছে বসিয়ে দিলাম। এখন এখান থেকে কি দেখতে পাচ্ছেন, পঁচিশ থেকে ষোলো গেলে হবে নয়, এখানে নিচে আছে পঁচিশ। তাহলে এটা কিসের মান পেলাম, এই সাইন স্কোয়ার থিতার মান পেলাম। তাহলে সাইন স্কোয়ার থিতার মান থেকে আমরা সাইন থিতার মান যদি বের করতে চাই, তাহলে সুতরাং সাইন থিতা সমান আমরা এটা কি করে দিতে হবে, যেহেতু এখানে স্কোয়ার লিখি নাই, এর পরবর্তী ধাপে আমাদের এখানে রুট এনে দিতে হবে। তাহলে নাইন বাই টোয়েন্টি ফাইভ আছে রুটের ভিতরে, তাহলে নাইনকে যদি রুট করেন তাহলে প্লাস মাইনাস থ্রি পাবেন, ঠিক আছে। আর টোয়েন্টি ফাইভকে যদি রুট করেন প্লাস মাইনাস ফাইভ পাবেন, তাহলে প্লাস মাইনাসটা আমরা এখানে লিখি, ক্লিয়ার। তাহলে আমরা একটা জিনিস তার আগে বুঝে নিব। তাহলে কিছু বিষয়ের মধ্যে আপনার একটা জিনিস মাথায় রাখবেন, সাইনের বিপরীতে থাকবে কস সেক, সাইনের বিপরীতে থাকবে কোসেক, কসের বিপরীতে থাকবে আপনার সেক, টেনের বিপরীতে থাকবে আপনার কট। ক্লিয়ার? এতটুকু মাথায় ক্লিয়ার হয়েছে? এখন একটা দ্বিমাত্রিক তল আঁকি। আহো, দ্বিমাত্রিক তলেকে একটা জিনিস বুঝে নিই, ঠিক আছে। এখানে লিখলাম এ, এখানে লিখলাম এস, এখানে লিখলাম টি, এখানে লিখলাম সি। এই এ এস টি সি দিয়ে মনে রাখবেন। কিভাবে মনে রাখবেন? দেখুন, এ দিয়ে বোঝাচ্ছে অল, এ দিয়ে কি বোঝাচ্ছে অল, এখানে এস দিয়ে বোঝাচ্ছি এই সাইন কোসেক দুইটাই এখানে আছে, টেন দিয়ে টি দিয়ে বোঝাচ্ছি টেন কট দুইটাই এখানে আছে, আর আপনার এখানে সি দিয়ে বোঝাচ্ছে কস সেক দুইটাই এখানে আছে। ক্লিয়ার? তার মানে যেখানে যেটা আছে বলছি সেখানে সেটাই পজিটিভ, মানে এখানে অল পজিটিভ মানে ছয়টা অনুপাতে এখানে পজিটিভ, আর বাদ এখানে সবগুলোই পজিটিভ। আর এখানে এস দিয়ে সাইন বুঝাইছি বলছি না, সাইনের সাথে কোসেকটা পজিটিভ আর বাদ বাকিগুলো সবগুলো নেগেটিভ। আর এখানে টি দিয়ে টেনকে বুঝাইছি না, তো টেনের সাথে কটটা সহ পজিটিভ আর বাদ বাকিগুলো নেগেটিভ। আর সি দিয়ে কস বুঝাইছি বললাম না, কসের সাথে সেকটা পজিটিভ আর বাদ বাকিগুলো নেগেটিভ। এখন শর্ত দেখা যাক। শর্ত বলতেছে পাই তিতা, তিতা হলো পাই থেকে বড়, পাই মানে কি একশো আশি ডিগ্রি, এই তিতার মানটা একশো আশি ডিগ্রি থেকে বড় এবং কত ডিগ্রি থেকে ছোট সেটা দেখে নিই। থ্রি পাই মানে কি, পাই মানে একশো আশি, একশো আশির সাথে তিন গুণ করলে হবে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পুরোটা মিলে হবে আমার দুইশো সত্তর। তার মানে এই তিতার মান একশো আশি থেকে বড়, দুইশো সত্তর থেকে ছোট, সেটাই বোঝানো হচ্ছে। মানে এই যে আপনার এখানে পর্যন্ত, এখান থেকে শুরু করে অ্যান্টি ক্লক ওয়াইজ এতটুকু আসলে আপনার একশো আশি হবে, এতটুকু পর্যন্ত নব্বই, এতটুকু পর্যন্ত একশো আশি, এখান পর্যন্ত দুইশো সত্তর, এখান পর্যন্ত তিনশত ষাট।
তাহলে আমাদের তিতার মান বলতেছে যে একশো আশি থেকে বড় দুইশো সত্তর থেকে ছোট, তার মানে একশো আশি থেকে দুইশো সত্তর মানে এখানের মধ্যেই আছে, তাই না? তার মানে এটা কত নম্বর চতুর্ভাগ? এটা যদি প্রথম চতুর্ভাগ হয়, এটা যদি দ্বিতীয় চতুর্ভাগ হয়, এটা তৃতীয় চতুর্ভাগ, তাই না? আর এটা চতুর্থ চতুর্ভাগ। এতটুকু তো ক্লিয়ার। তার মানে শর্ত অনুসারে যেহেতু বলছে আমাদের একশো আশি থেকে বড় দুইশো সত্তর থেকে ছোট জায়গায় আমার তিতার মানটা পড়বে, তাইলে আমার চিন্তা করতে হবে তিতার মানটা এখানে কি হচ্ছে। দেখুন তিতার মানটা তার মানে তৃতীয় চতুর্ভাগে পড়তেছে, এতটুকু তো ক্লিয়ার। যেহেতু শর্ত দেখে আমরা এখানে চিহ্নিত করছি, তার মানে এটা তৃতীয় চতুর্ভাগে আমার তিতার মানটা পড়বে। তাহলে এখানে দেখি তিতার মান যখন সাইন হয় সেটা যদি তৃতীয় চতুর্ভাগে পড়ে, সাইন কি তৃতীয় চতুর্ভাগে আপনার পজিটিভ? অবশ্যই না। এখানে টেন এবং কট পজিটিভ আর বাদ বাকিগুলো নেগেটিভ, তার মানে সাইনের আমরা পজিটিভ মানটা নিতে পারবো না। তাহলে সাইনের মান কোনটা নিব? নেগেটিভ মানটা নিব। তাহলে সুতরাং আমরা সাইন থিটা সমান নিতে পারতেছি মাইনাস থ্রি বাই ফাইভ। তো সেটা কি অনুসারে আসছে? শর্তা অনুসারে আসছে। কি অনুসারে? শর্তা অনুসারে। যে শর্তগুলো আমি আপনাকে বুঝিয়েছি এই শর্তগুলোই হবে মূলত। এ আমাদের শর্ত অনুসারে এটা তৃতীয় চতুর্ভাগে পড়ছে, আর তৃতীয় চতুর্ভাগের মধ্যে সাইন কোনোভাবেই পজিটিভ হইতে পারে না, তাই সাইনের পজিটিভ মানটা নিব না, সরাসরি নেগেটিভ মান যেটা বেঁচে আছে সেটাই নিব। এরপর আমাদের টেন বের করার পালা, বলছিল টেন থিটা। তাই টেন থিটা মানে কি? সাইন বাই কস থিটা, ঠিক না? Sine theta divided by cos theta. তাহলে সাইন থিটার মান কি পেয়েছি? মাইনাস থ্রি বাই ফাইভ, এতটুকু তো ক্লিয়ার। কস থিটার মান কি পেয়েছিলাম? মাইনাস, আমাদের দেওয়া ছিল মাইনাস ফোর বাই ফাইভ, একটু উপরে দেখি মাইনাস ফোর বাই ফাইভ, আশা করি ক্লিয়ার, কোনো প্রকার সন্দেহ নাই। তাহলে মাইনাস ফোর বাই ফাইভ পেয়ে গেলাম। এখানের মধ্যে থেকে এ মাইনাস মাইনাস কেটে যাবে, ফাইভ ফাইভ কেটে যাবে, তাহলে থ্রি বাই ফোর হলো আপনার টেন থিটার আনসার। তাহলে এই দুইটাই হলো আপনার আনসার, ঠিক আছে? এটা সাইন থিটার আনসার আর এটা হলো টেন থিটার আনসার। ক্লিয়ার? সাইন থিটার এবং টেন থিটার। এবার তিন নম্বর দেখা যাক, বলা হচ্ছে সাইন এ সমান two by root over five এবং pi by two less than a less than pi এর ক্ষেত্রে কস এ এবং টেন এর মান কত? তাহলে সাইন এর মান দিয়ে দেওয়া আছে, এ কোণের মান। তাহলে এখানে আরেকটু বলা হচ্ছে যে এ কোণের মানটা পাই বাই টু মানে কি? পাই মানে একশো আশি ডিগ্রি, তাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে হয় নব্বই। তাইলে এ কোণের মানটা নব্বই ডিগ্রি থেকে বড় এবং পাই মানে একশো আশি ডিগ্রি, তার মানে এ কোণটা নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি ডিগ্রি থেকে ছোট হইলে সাইনের মানটা দেওয়া আছে এবং কস এ এবং টেনের মানটা বের করো। তাহলে দেওয়া আছে সাইনের সমান two by root over five. তাহলে আমরা একটা সূত্র জানি, আমরা জানি আমরা জানি যা লিখলাম sine square theta plus cos square theta equals to one.
তাই তো জানি। তাহলে এখান থেকে আমরা কস স্কোয়ার থিটা সমান লিখতে পারি কস স্কোয়ার থিটা নয়, কস স্কোয়ার এ, যেহেতু কোণ আছে এ, তাহলে কস স্কোয়ার এ সমান one minus sine square A. আশা করি ক্লিয়ার। এখন এখানে মান বসাবো, ওয়ান মাইনাস সাইন এর মান কত আছে two by root over of five. এখানে দেখুন স্কোয়ার আছে, স্কোয়ার লিখতে পারতেছি। এখানে ওয়ান মাইনাস টুকে স্কোয়ার করলে হবে ফোর, রুট আর স্কোয়ার কেটে গিয়ে বসবে ফাইভ। ক্লিয়ার? এখানে লসাগু নিব ফাইভ, ফাইভের সাথে ওয়ান গুণ করলে পাঁচ একে পাঁচ বিয়োগ ফোর, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে কি হবে এক হবে, তাহলে এক ভাগ পাঁচ, ঠিক আছে, ওয়ান বাই ফাইভ। এটা কিসের মান বের করছি? কস স্কোয়ার এর মান বের করছি। তাহলে এখান থেকে আমরা কস এর মানটা বের করতে চাই। তাহলে কস এর মান যদি বের করতে চাই, স্কোয়ার যদি না দিই, এ পাশে রুট ওভার অফ চলে আসবে। তাহলে রুট ওভার অফ চলে আসলে ওয়ানকে রুট করলে আপনি প্লাস মাইনাস ওয়ান পাবেন, আর এখানে রুট ফাইভকে ফাইভকে যদি রুট করেন তাহলে দশমিক চলে আসবে, তাই রুট ফাইভেই রেখে দিব। এখন একটা জিনিস আগে বুঝি, আমি কিছুক্ষণ আগে আপনাকে বুঝিয়েছি এরকম একটা দ্বিমাত্রিক তলের সাহায্যে। এখানে এ, এখানে বুঝিয়েছিলাম এস, এখানে হলো টি, এখানে হলো সি। তাহলে আমরা শর্ততে দেখেছিলাম যে এ কোণের মানটা হলো নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট। তাহলে এখান থেকে যদি আমার কোণ গণনা শুরু হয় তাহলে এখানে গেলে নব্বই ডিগ্রি, এতটুকু গেলে একশো আশি ডিগ্রি, এখান থেকে শুরু করে এতটুকু গেলে নব্বই, এতটুকু গেলে একশো আশি। তার মানে আমার এ কোণের মানটা বলতেছে কি নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট, তার মানে এখানের মধ্যেই আছে, ঠিক আছে, এ কোণের মানটা এখানের মধ্যেই আছে। তাহলে এখন এখানে দেখি এখানের মধ্যে কোন জিনিসটা পজিটিভ, দেখতেছি এস পজিটিভ। এস মানে কি সাইন এবং কোসেক, সাইন এবং কি কোসেক, সাইনের বিপরীত কি ছিল কোসেক। এই দুইটা জিনিস এই দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ আর বাদ বাকিগুলো নেগেটিভ, তাই তো? তার মানে এখানে কস যদি দ্বিতীয় চতুর্ভাগে পড়ে, মানে কোণটা যদি নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে পড়ে, আর তাইলে এটা এখানের মধ্যে পড়তেছে। তাহলে এখানের মধ্যে আপনার শুধু সাইন এবং কোসেকই পজিটিভ, কস তো পজিটিভ নয়। কস কি? কস এখানে নাই, কস এখানে নেগেটিভ হবে, শুধু সাইন এবং কোসেক পজিটিভ, কস এখানে নেগেটিভ। তাহলে কসের নেগেটিভ মানটাই আমরা এখানে প্রেফার করব। সেটা কি অনুসারে? শর্তা অনুসারে, মানে শর্ত অনুসারে আমরা এখানে লিখতে পারতেছি কস এ সমান প্লাসটা লিখবো না, শুধু minus one, minus one by root over of five লিখে দিতে পারতেছি। ক্লিয়ার? তাহলে কসের মান পেয়ে গেছি। এখন টেন এর মান বের করব। তাহলে টেন এর মান বের করতে হলে আমাদের কি করতে হবে? কিছুই না, শুধু আমরা জানি টেন এ সমান sine A divided by cos A. Clear? তাহলে সাইনের মানটা আমরা কত ছিল সেটা দেখে দেখে বসিয়ে দিব। সাইনের মান কত? Two by root over five, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে এখানে বসিয়ে দিতে পারতেছি two divided by root over five. এখানে আছে কি minus one by root over five, এখানে root over five, root over five কেটে যাবে, টুকে ওয়ান দিয়ে ভাগ করলে আর থাকতেছে টু, এই মাইনাসটা আমরা পাশে বসিয়ে দিব। তাহলে আনসার দুইটা আসছে, একটা কসের মান আর একটা টেন এর মান, তাহলে দুইটাই চলে আসলো। এবার চার নাম্বারটা দেখা যাক। এখানে বলেছে দেওয়া আছে কস এ সমান ওয়ান বাই টু এবং কস এ ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট, তাহলে সাইন এ ও টেন এ এর মান কত?
জাস্ট বোঝাটা ইম্পর্ট্যান্ট এবং অঙ্কটা প্র্যাকটিস করা খুবই জরুরি, তাহলেই আপনাদের অঙ্ক করা খুব সোজা হবে। তাহলে চলুন করে ফেলা যাক। এখানে বলছে দেওয়া আছে কস এ সমান ওয়ান বাই টু, তাহলে আমাদের সাইনের মান বের করতে হচ্ছে। তাহলে আমরা আ লিখলাম, জানির যা লিখলাম, ঠিক আছে। আমরা জানি আমরা জানি কি sine square theta plus cos square theta equals to one. তাহলে আমরা সাইন থিতার মান বের করবো না, তাহলে সাইন স্কোয়ার থিতাকে এদিকে রেখে দিয়ে থিতা নয় এখানে এ ইউজ করব। কেন? এখানে কোণ হিসেবে ইউজ হয়েছে। তাহলে one minus cos square A, ঠিক আছে। তাহলে কি বুঝতে পারলাম, সাইন স্কোয়ার এ সমান one minus cos square A. তাহলে এখান থেকে ওয়ান মাইনাস কসের মান কত আছে ওয়ান বাই টু। তো এখানে যেহেতু স্কোয়ার করা আছে তাহলে আমরাও স্কোয়ার করলাম। তাহলে ওয়ান মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে হয় ওয়ান, টুকে স্কোয়ার করলে হয় ফোর। এখানে লসাগু যদি ফোর হয় তাহলে ফোরকে ওয়ানের সাথে গুণ করলে ফোর, মাইনাস আছে ওয়ান আছে, তাহলে ফোর থেকে ওয়ান গেলে কত হয় থ্রি, নিচে আছে আপনার ফোর, বসিয়ে দিলাম। তাহলে এটা কিসের মান বের হলো? সাইন স্কোয়ার থিটার এর মান বের হলো, সাইন স্কোয়ার এর মান বের হলো। তাহলে আমরা বের করবো কার মান? সাইন এর মান। তাহলে সাইন এর মান যদি বের করি তাহলে এখানে যেহেতু স্কোয়ারটা তুলে দিছি এই পাশে রুট চলে আসবে। তাহলে রুট চলে আসলে থ্রিকে যদি রুট করি দশমিক চলে আসবে, তাই রুট থ্রি রেখে দিব। আর ফোরকে যদি রুট করি তাহলে টু আসবে। এখন বলতে পারেন আপনার প্লাস মাইনাস টু তো আসার কথা, মাইনাসটা লেখেন না কেন? দেখুন এখানে আমাদের প্রশ্নে একটা কথা আছে যে কসে ও সাইনে একই চিহ্ন বিশিষ্ট, তাহলে কসের আগে কিছু নয় মানে প্লাস আছে, তো এখানে যদি প্লাস থাকে তাহলে এখানেও প্লাস হবে, তাহলে সেজন্য আমি আর মাইনাসটা লিখলাম না। তাহলে সাইনের মান এটা। তাহলে এখন টেনের মানটা বের করে ফেলবো। টেনের সমান sine A divided by cos A, ঠিক আছে। তাহলে সাইনের মানটা কত আছে root over root over three by two, এখানে লিখি, নিচে করে লিখি, তাহলে কি আপনারা বুঝতে সুবিধে হবে। তাহলে root over of three divided by two, এখানে আপনার কসের মান কত লিখছিলাম আমরা ওয়ান বাই টু, তাহলে কসের মান হলো ওয়ান বাই টু, তাহলে লেখা যাক ওয়ান বাই টু। তাহলে টু টু কেটে যাবে, রুট ওভার থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করলে আপনার আনসার আসবে রুট ওভার অফ থ্রি। তাহলে টেনের মান পেলাম রুট ওভার থ্রি, সাইনের মান পেলাম root over of three divided by two. আর পাঁচ নাম্বার দেখা যাক, এখানে বলেছে দেওয়া আছে টেন এ সমান মাইনাস ফাইভ বাই টুয়েলভ এবং টেন এ ও কস এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, মানে টেন এ যা আছে এখানে মানে বিয়োগবোধক আছে, তাহলে কসের মান আসবে যোগবোধক, ঠিক আছে। তাহলে সাইন এ ও কস এ এর মান নির্ণয় করো। তাহলে যে টেনের মান আছে এখান থেকে আমরা কসটা বের করতে পারবো কিভাবে, দেখুন আমরা জানি একটা সূত্র আছে, আমরা জানি আমরা রা জানি যা লিখলাম টেন স্কোয়ার থিটা না sorry sec square theta, theta লিখতে পারবো না, এখানে এ লিখবো কারণ যেহেতু এ আছে, sec square A minus tan square A সমান ওয়ান, ঠিক আছে। এখান থেকে আমরা যেহেতু টেন এর মান আছে তাহলে সমান চিহ্নের ওই পাশে টেন একে নিয়ে যাবো গা, মানে মাইনাস টেন স্কোয়ার একে ওই পাশে নিয়ে যাবো গা। তাহলে সমান দিয়ে ওয়ান আছে ওয়ান লিখলাম, মাইনাস টেন স্কোয়ার এটা এই পাশে চলে আসলে প্লাস টেন স্কোয়ার এতে পরিণত হয়ে গেল। তাহলে সেখান থেকে আমরা কি করতে পারি এখন, ওয়ান প্লাস টেনের মান কত আছে minus five by twelve, minus five by twelve, এখানে হোল স্কোয়ার আছে না, স্কোয়ার করে দিলাম। এখন ওয়ান, এখানে দেখুন প্লাস, মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যাবে কারণ দুইটা মাইনাস গুণ হলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে পাঁচকে বর্গ করলে কত হয় পঁচিশ, বারোকে বর্গ করলে বারো বারো একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এখন এখান থেকে দেখুন একশো চুয়াল্লিশ যদি লসাগু হয় তাহলে একশো চুয়াল্লিশ একে একশো চুয়াল্লিশ হবে, যোগ আছে দিয়ে দিই, পঁচিশ আছে দিয়ে দিই, তাহলে একশো চুয়াল্লিশ আর পঁচিশ যোগ করলে হবে একশো উনসত্তর, নিচে আছে আপনার একশো চুয়াল্লিশ। তাহলে সেটা কিসের মান বের করছি? সেক স্কোয়ার এর মান বের করছি। ক্লিয়ার? সেক স্কোয়ার এর মান বের করছি। তো এখান থেকে আমরা যদি কস এর মান বের করতে চাই তাহলে একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আমরা জানি সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা, তাহলে ওয়ান বাই কস থিটা লিখবো। থিটা বলতে এখানে একে বোঝাচ্ছি, মানে কোণ যেটা আছে সেটাই ইউজ করতে হবে। যেহেতু এখন সেক স্কোয়ার আছে তাহলে এখানে কস স্কোয়ার লিখতে হবে। ক্লিয়ার? তাহলে লিখলাম এতটুকু একশো উনসত্তর ডিভাইডেড বাই একশো চুয়াল্লিশ। ক্লিয়ার? এতটুকু যদি বুঝে থাকি তাহলে দেখুন এটাকে আমি উল্টিয়ে দিব, কারণ আমাদের ওয়ান বাই কস স্কোয়ার লাগতেছে না, শুধু কস স্কোয়ার লাগতেছে, যেহেতু শুধু কস এ লাগতেছে, তো আমরা তো সরাসরি যেতে পারতেছি না, তাহলে কস এ কস স্কোয়ার এ আগে আনি। তাহলে এটাকে যদি আমি উল্টিয়ে দিই তাহলে এটাকে উল্টিয়ে দিতে হবে, তাহলে একশো চুয়াল্লিশটা নিচে ছিল উপরে চলে আসছে, একশো উনসত্তর নিচে এসে যাবে। তাহলে এখানে কস এ বের করে ফেলবো আমরা। এখন স্কোয়ার যেহেতু দিচ্ছি না এর পরের ধাপে এখানে রুট চলে আসবে, তাহলে রুট চলে আসলে একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর, ঠিক আছে। এখন এটা যদি করি তাহলে একশো চুয়াল্লিশকে রুট করলে কত হয় বারো, আর একশো উনসত্তরকে রুট করলে তেরো। এখন প্লাস মাইনাস হবে, ঠিক আছে, এর আগে কি হবে প্লাস মাইনাস হবে। এখন আমাদের একটা বিষয় মাথায় খেয়াল রাখতে হবে, আমাদের প্রশ্নে বলা আছে যে টেন এ এবং কস এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে টেন এ কোন চিহ্ন বিশিষ্ট ছিল? মাইনাস চিহ্ন বিশিষ্ট ছিল টেন এ। টেন এ যদি মাইনাস চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে কস এ হবে প্লাস চিহ্ন বিশিষ্ট, যেহেতু বিপরীত চিহ্ন বিশিষ্ট বলছে তাহলে ওইটা মাইনাস হলে এটা প্লাস হবে। তাহলে সুতরাং কস এ সমান টুয়েলভ বাই থার্টিন বসিয়ে দিব। তাহলে প্লাস কোথায় আছে আপনি আবার জিজ্ঞেস করতে পারেন। তাহলে দেখুন এখানে যখন কিছু দিলাম না তাহলে যোগবোধক বলে বিবেচনা করে নেবেন। আর এটা কি অনুসারে হয়েছে? শর্ত অনুসারে হয়েছে, তাহলে শর্ত অনুসারে লিখে দিই। ক্লিয়ার? এখান থেকে আমাদের আরেকটা মান বের করতে হচ্ছে, সেটা কি? সাইনের মান বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি যে টেন এ সমান কি, টেন এ সমান sine A sine A divided by cos A, ঠিক আছে। এই সূত্রটা তো আমরা সবাই জানি, ঠিক আছে। এখন এখানে দেখুন কস এটা এখানে কি আকারে আছে, ভাগ আকারে আছে, সেটা যদি এ পাশে চলে আসে গুণাকার রূপ লাভ করবে না, তাহলে টেন এ গুণ তখন কস এ হয়ে যাবে। এই ভাগাকার থেকে সমান চিহ্নের এই পাশে যখন চলে আসছে বাম পাশে তখন গুণাকার রূপ লাভ করছে, আর এদিকে আর বেঁচে আছে সাইন এ। ক্লিয়ার? তাহলে এখন এখানে মানগুলো বসিয়ে দিতে পারি আমরা। টেনের মান আমরা প্রশ্নের দেওয়া আছে মধ্যে দেখতে পারবেন মাইনাস ফাইভ বাই টুয়েলভ ছিল, আর কসের মান আমরা এইমাত্র বের করলাম টুয়েলভ বাই থার্টিন, ঠিক আছে। এখান থেকে সমান এখানে সাইনে আছে, সাইনে লিখে রাখি। এখানে দেখুন টুয়েলভ টুয়েলভ কেটে যাবে, তাহলে আমরা মান পাচ্ছি কত মাইনাস ফাইভ বাই থার্টিন। তাহলে এটা কিসের মান পেলাম? সাইনের মান পেলাম। তাহলে সুতরাং সাইন এ সমান মাইনাস ফাইভ বাই থার্টিন। তাহলে এতটুকুই আমাদের পাঁচ নম্বর শেষ হয়ে গেল। তাহলে আমাদের কসের মান বের করতে বলছে বের করলাম, সাইনের মান বের করতে বলছে তাও বের করলাম।